আজকে তাকে জুতার মালা গলায় পরতে হয়েছে। যারা ফেসিবাদের সহযোগী ছিল এবং ফ্যাসিস্ট ছিল, তাদেরকে আইনের আওতায় আনা, এটা সরকারের দায়িত্ব, আইনের একটা দায়বদ্ধতা। এই জায়গা থেকে যদি আইন ব্যর্থতার প্রমাণ বহন করে ব্যর্থ হয়ে যায়, তাহলে জনগণ যে মব তৈরি করবে সেটার দায়ভার এই সরকারকে নিতে হবে। যে দুঃখজনক হলেও সত্য, নিজের নীতি নৈতিকতা আদর্শ সে রক্ষা করতে পারেনি। রক্ষা না করার ফলে আজকে তাকে জুতার মালা গলায় পরতে হয়েছে। আমরা তাকে সম্মানের পাত্র হিসেবে দেখতে চাই। রাষ্ট্রের একটা কাঠামো, একটা সংসদ, একটা আইনসভা তৈরি করার ক্ষেত্রে তাদেরকে গুরু দায়িত্ব দেওয়া হয়েছিল। নীতি নৈতিকতা আদর্শের জায়গা থেকে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে সকল দল মতকে রাজনৈতিকভাবে তাদেরকে একত্রিত করে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি সরকার গঠনের দায়িত্ব দেওয়া হয়েছিল। তারা সেই জায়গায় ব্যর্থতার পরিচয় দিয়েছে। একটি রাজনৈতিক দলের কাছে তারা বিক্রি হয়ে গিয়েছিল। সেই জায়গা থেকে জনগণ তাদেরকে যদিও জুতার মালা পরিয়েছে, সেটা আমরা দুঃখ প্রকাশ করছি যে আসলে এটা ঠিক হয়নি, এইভাবে মব তৈরি করা ঠিক হয়নি। কিন্তু এই ব্যক্তিটার নৈতিক স্খলন কতটুকু হয়েছিল, পুরা জাতিকে তারা ধ্বংস করে দিয়েছে, প্রত্যেকটা মানুষের ভোটের অধিকারকে তারা কেড়ে নিয়েছে, এদেশের মানুষের প্রত্যেকটা ভাতের অধিকার, মানে এক কথায় যদি বলতে হয় তার মৌলিক যত অধিকার আছে সকলগুলোকে তারা নিজেরাই কেড়ে নিয়েছে, অন্য আর একটা দলের কাছে তারা বিক্রি করে দিয়েছে। সেই জন্য আজকে নুরুল হুদার মতো একজন ব্যক্তিকে সম্মানিত চেয়ার পাওয়ার পথে, এত সুন্দর একটা সম্মানিত চেয়ার পাওয়ার পরেও পাওয়া সত্ত্বেও সে আজকে অপমানিত হলো। নুরুল হুদা সাহেব যে কাজটি করেছেন তার জন্য এটা আসলে দুঃখজনক। তিনি এটা করতে পারেন না। একটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে একটা রাষ্ট্রের যে আইনসভা তৈরি হবে সেটা আমানতধারী, সেই আমানতধারী সে রক্ষা করতে পারেনি। তাই নুরুল হুদাকে আজকে জুতার মালা পরতে হয়েছে, আদালতের দ্বারস্থ হতে হয়েছে। কিন্তু আমি সরকারের এর মধ্যেও একটা বড় ধরনের ব্যর্থতা দেখছি, যেটা সরকারের স্বপ্রণোদিত হয়ে আইনি কাঠামোকে ব্যবহার করে এই ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টদের সহযোগীদেরকে আইনের আওতায় আনার প্রয়োজন ছিল, কিন্তু তাদেরকে তারা আনতে পারেনি। জনগণ একটা মব সৃষ্টি করে তাদেরকে সরকারের হাতে সোপর্দ করতে হয়েছে, পুলিশের হাতে তুলে দিতে হয়েছে। সেটা আসলে সরকারের জন্য আমি মনে করি একটা ব্যর্থতার পরিচয় দেওয়া হয়েছে। এখনও অনেক ফ্যাসিস্ট এবং খুনিরা দেশের ভিতরে ঘাপটি মেরে পালিয়ে আছে, তাদেরকে খুঁজে বের করুন, আইনের আওতায় নিয়ে আসুন। জনগণ আপনার উপর আস্থা রাখবে। অন্তত নির্বাচনের যে রোডম্যাপ আপনারা একটা সংক্ষিপ্ত বলেছেন, সেই পর্যন্ত আপনারা জনগণের একটা আশা আকাঙ্ক্ষার পাত্র হিসেবে থাকবেন।